মুরগি ঠান্ডায় আক্রান্ত হওয়া সাধারণ এবং একটি কমন সমস্যা, কিন্তু আপনি যদি মুরগি ঠান্ডায় আক্রান্ত হওয়ার পরে সঠিকভাবে চিকিৎসা না করতে পারেন আর ঠান্ডা লাগার প্রবণতা অতিরিক্ত পরিমাণে হয়ে যায়, তাহলে আপনার মুরগিগুলো অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে আস্তে আস্তে ভাইরাসজনিত সমস্যা দেখা দিতে পারে, এমনকি আরও বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে আপনার শখের মুরগিগুলো মারাও যেতে পারে। তাই আজকের এই ছোট্ট ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনার খামারের শখের মুরগিগুলো যদি হালকা পরিমাণে ঠান্ডায় আক্রান্ত হয় তাহলে কোন ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করবেন এবং অতিরিক্ত জটিল পরিমাণে ঠান্ডায় আক্রান্ত হয়ে গেলে কোন ওষুধ দিয়ে মুরগিগুলোকে ট্রিটমেন্ট করে সুস্থ করবেন। তাই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ। আর আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তাহলে আর কথা না বাড়িয়ে এখন ভিডিওর মূল টপিক নিয়ে আলোচনা করি। আমরা যারা বাসাবাড়িতে মুরগি পালন করি, প্রায় সময় আমাদের মুরগিগুলো ঠান্ডায় আক্রান্ত হয়। অনেক সময় আমাদের মুরগিগুলো ঠান্ডায় আক্রান্ত হওয়ার লক্ষণ দেখা দেয়। এই সকল ক্ষেত্রে আমরা যদি মুরগির ঠান্ডা লাগার শুরুতেই হালকা পরিমাণে ঠান্ডার লক্ষণ দেখতে পাই, এমন অবস্থায় আমরা আমাদের মুরগিগুলোকে ডক্সি অ্যাবেট, নাপা, মাইক্রোনিট এবং ব্রঙ্কোবেট এই ওষুধগুলো যদি আমরা আমাদের মুরগিগুলোকে এক লিটার পানির সাথে এক গ্রাম করে মিশিয়ে প্রতিদিন দুই বেলা করে তিন থেকে পাঁচ দিন খাওয়াই, তাহলে আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলো সুস্থ হয়ে যায়। কিন্তু আমাদের মুরগিগুলো যদি জটিলভাবে ঠান্ডায় আক্রান্ত হয়ে যায় তাহলে এই সাধারণ অ্যান্টিবায়োটিক এবং ওষুধগুলো কাজ করতে চায় না। তখন আমাদেরকে ভালো কোম্পানির এবং উন্নত মানের ঠান্ডার অ্যান্টিবায়োটিক দিয়ে মুরগিগুলোকে সুস্থ করতে হয়। আমরা আমাদের খামারের মুরগিগুলো যখন জটিলভাবে ঠান্ডায় আক্রান্ত হয়ে যায় তখন ওই মুরগিগুলোকে সুস্থ করার জন্য যে ওষুধগুলো ব্যবহার করি তা হলো অ্যামফ্লোরবেট অথবা কিউটিল এসবেট। এই দুইটার যে কোনো একটা ওষুধ এক লিটার পানির সাথে এক গ্রাম মিশিয়ে নিই এবং তার সাথে ডাইলুরেস সিরাপ আর ডক্সি অ্যাবেট এই দুইটা ওষুধ এক লিটার পানির সাথে এক গ্রাম মিশিয়ে দেই। এবং মুরগির শরীরে যদি হালকা পরিমাণে জ্বর থাকে কিংবা মুরগির শরীর গরম থাকে, ঝুম ধরে থাকে, তাহলে আপনারা সাথে নিয়ে নেবেন একটি নাপা ট্যাবলেট। একটা নাপা ট্যাবলেট দুই ভাগ করে এক ভাগ এক লিটার পানির সাথে মিশিয়ে দিবেন। এই নিয়মে আমরা আমাদের মুরগিগুলাকে প্রতিদিন দুই বেলা করে পাঁচ থেকে সাত দিনের একটি কোর্স করে দিলে ইনশাল্লাহ আমাদের খামারের মুরগিগুলো জটিলভাবে ঠান্ডায় আক্রান্ত হয়ে থাকলেও সুস্থ হয়ে যায়। আপনারা চাইলে ভিডিওতে বলা এই ওষুধগুলো দিয়ে আপনাদের খামারের মুরগিগুলোর ঠান্ডার চিকিৎসা করতে পারেন। অবশ্যই এই ওষুধগুলো যে কোনো ভেটেরিনারি ডক্টরের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে অথবা অভিজ্ঞ কোনো খামারির শরণাপন্ন হয়ে ব্যবহার করতে হবে। কেননা আপনি যদি আপনার মুরগির সাধারণ ঠান্ডায় এই ওষুধগুলো প্রয়োগ করেন আপনার মুরগি সুস্থ হয়ে যাবে ঠিকই, কিন্তু পরবর্তীতে যখন আপনার মুরগিগুলো আবার ঠান্ডায় আক্রান্ত হবে তখন এই অ্যান্টিবায়োটিকগুলো কাজ করবে না। তাই অবশ্যই প্রথম অবস্থায় ঠান্ডায় আক্রান্ত হলে সাধারণ অর্থাৎ নর্মাল অ্যান্টিবায়োটিক দিয়ে সুস্থ করার চেষ্টা করবেন। যদি এই সাধারণ অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করার পরেও আপনার মুরগি সুস্থ না হয়, তখন আপনি ভালো কোয়ালিটির এবং উন্নত মানের অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন, তাহলেই আপনি ভালো একটি রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। প্রথমেই পাওয়ারফুল এবং দামি অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না, তাহলে পরবর্তীতে সমস্যা হতে পারে। আর আপনাদেরকে আরও একটি কথা বলে দেই, আপনারা যখন আপনাদের মুরগিগুলোকে ঠান্ডার জন্য এই অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করবেন, এই ওষুধগুলোর সাথে অবশ্যই জিঙ্ক ব্যবহার করবেন, কারণ যে কোনো অ্যান্টিবায়োটিকের সাথে জিঙ্ক এই সিরাপটা ব্যবহার করলে অ্যান্টিবায়োটিকের দখল কেটে যায় এবং অনেক সময় মুরগিকে অ্যান্টিবায়োটিক খাওয়ানোর ফলে মুরগির খাবার রুচি চলে যায়। তখন যদি আপনারা এই ওষুধগুলোর পাশাপাশি জিঙ্ক এই সিরাপটা খাওয়ান, তাহলে আপনার মুরগির খাবার রুচি ঠিক থাকবে এবং সে পরিমাণ মতো খাবার খাবে আর সুস্থ থাকবে, শারীরিকভাবে স্ট্রং থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি আপনার খামারের মুরগিগুলো সাধারণভাবে ঠান্ডায় আক্রান্ত হলে কোন ওষুধ প্রয়োগ করে সুস্থ করবেন এবং যদি জটিল পরিমাণে আপনার খামারের মুরগিগুলো ঠান্ডায় আক্রান্ত হয়ে যায় তাহলে কোন ওষুধ ব্যবহার করে মুরগিগুলোকে সুস্থ করবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। অবশেষে আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আপনি আপনার মুরগিগুলোর প্রতি যত্নশীল হন, তাহলে ইনশাআল্লাহ আপনি দ্রুত সফলতা অর্জন করতে পারবেন।